আমরা এটা হলো বাস্তব চিত্র। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভবন 91, এখানে ওনার এছাড়াও শোরুম রয়েছে প্রায় 52টি, দোকান এবং শোরুম সব মিলে হচ্ছে 52টি রয়েছে। আমরা দুইটা বড় সুপার শপ করেছি, সেখানে সুপার শপ অলরেডি চালু হয়ে গেছে, আমরা বরাদ্দ দিয়ে দিয়েছি। একটা সুপার শপ চালু হয়েছে, আরেকটা চালুর অপেক্ষায় রয়েছে। দুটি মাল্টিপারপাস হল রয়েছে, প্রায় 27,000 স্কোয়ার ফিটের দুটি মাল্টিপারপাস হল রয়েছে। এছাড়াও ব্যাংকের ফ্যাসিলিটিসের জন্য আমরা ATM booth open করে দিয়েছি। রেস্টুরেন্ট একটা ফ্লোর রয়েছে। এছাড়াও এই ভবনে স্বাস্থ্যসেবার জন্য আমরা একটা ফ্লোর রেখেছি, সেখানে ছোট ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার, ল্যাবরেটরি এবং ডক্টর চেম্বার, এগুলো করার জন্য সুযোগ সুবিধাগুলি থাকবে। আমরা সেই কমার্শিয়াল ভবনটা অলরেডি চালু করে দিয়েছি, আর সেখানে ছোটখাটো একটা মার্কেটও রয়েছে। আমরা এই প্রকল্পের এ ব্লকে একটা মসজিদ নির্মাণ প্রায় শেষ পর্যায়ে রয়েছে, পাঁচতলা বিশিষ্ট মসজিদ নির্মাণ। অনেকে হয়তো আপনারা দেখেছেন, গত এক বছর যাবত আমরা দোতলা পর্যন্ত চালু করে দিয়েছি। এই মসজিদের অভ্যন্তরে আমরা হিসাব করে দেখেছি প্রায় 9,000 যারা আমাদের একসাথে ইবাদত করতে পারবেন 9,000, এবং মসজিদের বাইরেও প্রায় 5,000-এর সংকুলন স্থান রয়েছে। সর্বমোট প্রায় 12,000 একসাথে কিন্তু নামাজ আদায় করবে। মহিলাদের জন্য আমাদের এই মসজিদে স্পেশাল সুযোগ সুবিধা রয়েছে, প্রায় 400 মহিলা যারা নামাজ পড়বেন মসজিদে তাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে। এছাড়াও মসজিদের জন্য আমরা দুইটা অ্যাপার্টমেন্টও রেখেছি, একটা লাইব্রেরি রয়েছে, ইসলামিক লাইব্রেরি রয়েছে, এবং অন্যান্য ফ্যাসিলিটিসগুলি মসজিদে যা দরকার সবগুলি কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে। আমরা যেহেতু আমরা হিসাব করে দেখেছি আমাদের প্রকল্পে প্রায় 600 হিন্দু পরিবার রয়েছে, তাদের জন্য আমরা একটা মন্দির নির্মাণ করে ফেলেছি। মন্দিরটি হ্যান্ড ওভার হয়ে গেছে এবং এটা তাদের যে পূজা অর্চনা সেটা করছেন। আমরা এই প্রকল্পের যারা বসবাস করবেন তাদের আরেকটা ফেসিলিটি আমরা ক্রিয়েট করছি, সেটা হচ্ছে বড় একটা সুইমিং পুল আমরা করতে যাচ্ছি। এটা নির্মাণাধীন রয়েছে এবং তার সাথে কিন্তু আমরা জিমনেশিয়াম করছি, হেলথ ক্লাব, যেটা প্রায় 16,000 স্কোয়ার ফিটের আমরা জিমনেশিয়াম করছি দুইটা ফ্লোরে। এর সাথেও কিন্তু ছোট একটা রেস্টুরেন্টও আমরা নির্মাণ করেছি। এবং এখানে যে সুইমিং পুল রয়েছে সেখানে মহিলা এবং পুরুষদের জন্য আলাদাভাবে সেভাবে প্রোগ্রাম সেট করা রয়েছে। আমরা একটা এডিশনাল কার পার্কিং ভবন করছি, প্রায় 600 গাড়ি এখানে পার্ক করা যাবে। আমাদের অনেকগুলি অ্যাপার্টমেন্ট রয়েছে যেখানে কিছুটা স্বল্পতা রয়েছে, তার জন্য কিন্তু আমরা একটা এডিশনাল কার পার্কিং ভবন নির্মাণ করছি। এটি শুধুমাত্র নির্মাণাধীন রয়েছে। প্রকল্পের যারা শিশু কিশোর রয়েছে তাদের জন্য আমরা চিলড্রেন পার্ক করেছি। আপনারা যারা গিয়েছেন তারা দেখেছেন, এটা একেবারে লাইভ ছবি। আমরা শিশু পার্কটি বাচ্চারা অনেক এনজয় করছে, কিন্তু বিকালবেলায় শত শত বাচ্চা এই সমস্ত শিশু পার্কে আসে থাকেন। সাইকেল ট্র্যাকও আমরা করে দিয়েছি।
আর আমাদের এই প্রকল্পের একটা অনন্য বৈশিষ্ট্য রয়েছে। আমাদের বাংলাদেশে আমরা বলতে পারি যে এটা একটা স্বতন্ত্র একটা সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট, মানে হচ্ছে যে পরিবেশ বান্ধব একটা প্রকল্প আমরা তৈরি করেছি, যেখানে সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট প্রত্যেকটা বিল্ডিং এর জন্য করেছি। রেইন ওয়াটার হারভেস্টিং আমরা স্থাপন করেছি, আমরা বায়োডাইজেস্টার প্ল্যান্ট স্থাপন করেছি। এখানে যে সমস্ত সলিড ওয়েস্টগুলি থাকবে, ফ্ল্যাট থেকে যে সমস্ত সলিড ওয়েস্ট যেগুলো পচনশীল এবং অপচনশীল দুইটা ভাগে ভাগ করে আমাদের বায়োডাইজেস্টার প্ল্যান্টের ইয়ার্ডে আমরা নিজস্ব তত্ত্বাবধানে আমাদের যে ভেহিকলস রয়েছে, ময়লার গাড়ি পরিবহনের জন্য আমাদের যানবাহন রয়েছে, সেটার মাধ্যমে আমরা কিন্তু নিয়ে যাচ্ছি এবং সেখানে সেটা প্রসেস করে কিছু রিসাইকেল করছি এবং কিছু যেটা পচনশীল রয়েছে সেগুলো ডিকম্পোজ করার মাধ্যমে হচ্ছে যে যেহেতু গভর্নমেন্ট সেক্টরে আপনার রেসিডেন্সিয়াল বিল্ডিং এ কিন্তু পাইপলাইন গ্যাস বন্ধ রয়েছে, আমরা সিলিন্ডার গ্যাস ব্যবহার করছি, কিন্তু এমনভাবে আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে যেন এটা আমরা ন্যাচারাল গ্যাস ব্যবহার করবো। কারণ হচ্ছে সিলিন্ডার ব্যাংক আমরা স্থাপন করেছি, যেটা রেটিকুলেটেড সিস্টেমে প্রত্যেকটা কিচেনের সাথে কানেক্টেড, মিটারিং সিস্টেমে যে যতটুকু গ্যাস ব্যবহার করবেন ততটুকুর বিল শুধুমাত্র দিতে হবে, কিন্তু সেটা এলপিজি। এটা একটু আমাদের রাতের চিত্র। আমরা প্রকল্পে প্রায় 309টি লাইট স্থাপন করেছি, বিদেশ থেকে আমদানিকৃত আমাদের সেই স্পেনে প্রস্তুতকৃত আমাদের এলইডি লাইট এবং পোলগুলি রয়েছে মিশর থেকে আমদানিকৃত পোল, স্পেশালাইজড, এটা হচ্ছে ফাইবার প্লাস্টিক পোল, যেটা সাস্টেনেবিলিটি অনেক বেশি। আমরা এই প্রকল্পে স্থাপন করার চেষ্টা করেছি। এটা আমাদের মূল ফিচারগুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা আমাদের যে প্রকল্পের যে সমস্ত ফেসিলিটিসগুলি প্রোভাইড করা হচ্ছে সেটা আপনারা অনুধাবন।
আমি আসলে বেশি বক্তব্য দিব না, কারণ নিশ্চয়ই আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কখন এই লটারিটা অনুষ্ঠিত হবে এবং আপনারা সবাই একটি করে ফ্ল্যাট নিয়ে বাসায় যাবেন। তো আমরা আশা করবো যে আপনারা যেন সবাই এই ফ্ল্যাটটি পান। আমি শুধু একটি কথা বলতে চাই এই প্রজেক্টটা সম্বন্ধে। আমার দেখা মতে আমার মনে হয় যে কোনো অ্যাপার্টমেন্ট প্রজেক্ট বা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স প্রজেক্ট এর থেকে বেস্ট ওয়ান আর বাংলাদেশে বোধ হয় নাই। নিশ্চয়ই আপনারা গেছেন, কারণ একটা জিনিস খেয়াল করেন, আপনারা শুধু 55% জায়গা ওপেন স্পেস, রাস্তা, পার্ক, সুইমিং পুল এইসব কাজে আমরা ব্যবহার করছি 55%। আপনাদের অনেকেরই হয়তো ঢাকা শহরে অনেকের ফ্ল্যাট আছে বা আত্মীয় স্বজনের আছে, আপনারা দেখেন যে সেগুলোর কি অবস্থা। হ্যাঁ, সেখানে যে একটা বাড়ির পাশে যে 4-5 ফিট জায়গা থাকার কথা সেটাও নাই। আর এখানে আপনারা ইনশাল্লাহ একটা বিশাল এবং দৃষ্টিনন্দন, সেগুলো কত সুন্দর, এবং এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। কাজেই যারা পাবেন আজকে, আমি মনে করবো যে আপনারা সৌভাগ্যবান। আর একটা অনুরোধ অগ্রিম করে রাখতেছি, যারা পাবেন অ্যাকচুয়ালি একসময় কিন্তু এটা আপনাদেরই প্রপার্টি, এটাকে আপনারা মেনটেন করবেন, আপনারা এটাকে এই পরিচর্যাটা করবেন। পরিচর্যা আমরা তো এখন আপনাদেরকে স্ট্রাকচারটা করে দিচ্ছি, ফেসিলিটিসটা ডেভেলপ করে দিচ্ছি, কিন্তু এটা মেনটেন করতে হবে কিন্তু টুডে টুমোরো আপনাদেরকে। তখন যেন আবার এটা নোংরা না হয়ে যায়, এটা যেন আর বাস করার উপযোগী না, বা ৮-১০ জায়গা যেরকম আছে সেরকম। এই যে একটা অনন্য একটা প্রজেক্ট, এই অনন্যতাটা যেন বজায় থাকে, এটি আপনাদের কাছে আমার অগ্রিম অনুরোধ। আর আমি সময় নষ্ট করবো না, নিশ্চয়ই আপনারা আমার বক্তব্য এখন আপনাদের ভালো লাগবে না, আপনারা লটারি দেখতে চাচ্ছেন। আমি একটা কথা বলতে চাই, সত্যি বলতেছি, অনেক ধরনের অনেক রিকোয়েস্ট আমাদের কাছে আসে, পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা প্রফেশনাল পরিচিত, কিন্তু আমরা আপনাদের কাছে বুকে হাত দিয়ে বলতে চাচ্ছি, একদম স্বচ্ছভাবে একটা লটারি এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং হবে। এখানে কোনো রকম কারো মুখের দিকে, কারো দিকে তাকানো হবে না। এখানে যা হবে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা করতে পারেন। এখানে স্বচ্ছভাবে আপনারাই পার্টিসিপেট করবেন এখানে এই প্রক্রিয়ার মধ্যে, এবং এটা আমরা এই স্বচ্ছ প্রক্রিয়া দিতে চাই। এবং এটা শুধু না, আপনারা অনেকেই জানেন, অনেকে হয়তো রাজউক সম্বন্ধে ভালো আইডিয়া নেই, আমরা যে নতুন এই ম্যানেজমেন্ট কিন্তু আমরা অলমোস্ট নতুন সবাই, আমার এই দুই মেম্বার খুব বেশি পুরাতন না, আর আমি তো একদমই নতুন। আমরা রাজউকের একটা স্বচ্ছ ভাবমূর্তি তুলে ধরতে চাই দেশ ও জাতির সামনে, ঢাকাবাসীর সামনে। এবং এই জন্য ঢাকাবাসী হিসাবে অথবা যারা এখানে ফ্ল্যাট পাবেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের এই যাত্রায় আমাদের সহযোগিতা করবেন, যাতে আমরা রাজউককে একটা স্বচ্ছ প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি।
আমরা ওনাকে দিয়ে শুরু করতে পারি, আপনারা যদি সম্মতি দেন, ঠিক আছে? আমরা আপনি দর্শককে দেখাবেন। আর দেখতে পাচ্ছি যে উনি 3 উঠিয়েছেন, 3 নাম্বারটাই উঠিয়েছেন। তো আমরা একটু করতালির মাধ্যমে ওনাকে অভিনন্দন জানাই এবং আজকে যে 3 নাম্বার ব্যাচ যে রেজাল্টটা হবে সেটাকে আমরা চূড়ান্ত রেজাল্ট হিসাবে গ্রহণ করব।